তারপর দিন সকালবেলায় ওর ঘরটায় কিছু জন্তু জানোয়ার পায়খানা করে পেচ্ছাপ করে নোংরা করে দিয়েছে, একটাও লোক নাই, প্রত্যেকটা লোক ওর ঘরে আসে নাই, সকলে কাবার দিকে চলে যায়। হক জিনিসকে, সত্য জিনিসকে তো চেপে রাখতে পারবে? একদিন সে কিন্তু মাথা তুলে দাঁড়াবে, কথা ঠিক না বল? আল্লাহ দাঁড় করাবে তাকে। কে জেনে বলেন? আল্লাহ দাঁড় করাবে। হক জিনিস ammar siddiqui যদি হক কথা বলে থাকে, কিছু সময় মানুষ আমার কথাটাকে ভুল বুঝবে, একটা সময় দেখা যাবে আমার কথাটাই কাজে লাগছে, হতে পারে না পারে না? জি। তো হক সততার জিনিসটা আলাদা মজা আছে। সততার উপরে চলতে গেলে কিছু মানুষ আছে তারা কিন্তু বিরোধী করবে, করবে না করবে না? সততা কথা বলতে গেলে টাকা পয়সা কিন্তু কম হবে, হালাতটা ফকির জিন্দেগিটা বেশি হবে, হবে না হবে না? জি, ভালো করে বুঝবেন। কিন্তু সততা খুব মজার জিনিস, শান্তির জিনিস। আল্লাহ আপনার আমার বাড়িতে শান্তি দিয়ে দেন সততার জন্য, জোরে বলবে। যার মধ্যে সততা আছে আল্লাহ তার বাড়িতে শান্তি দেবে, আল্লাহ পাক তার রিজিক বাড়িয়ে দেবেন, আল্লাহ তার কঠিন বিমারকে ভালো করে দেন, জোরে বলবে। আল্লাহর কাছে সে যেটা চাইবে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে দান করে দেন, জোরে বলুন। যারা সততার উপরে চলে। ভাই, আবরা বাদশার মধ্যে হিংসা ছিল, আবরার বাদশার মধ্যে সততা ছিল না। সে একটা সততা জিনিস, সত্য জিনিসকে নষ্ট করার জন্য একটা ঘর বানিয়েছিল, কাবা শরীফে যাতে মানুষ না পায়। আল্লাহ তৈরি ঘরকে সে নষ্ট করতে চাইছিল। কি আল্লাহ তাকে ছেড়ে দেবে? জোরে বলেন। আর যারা আজকে আমাদের মসজিদগুলোকে পেনের খুঁটায় আজকে ধ্বংস করার চক্রান্ত চালাচ্ছে, কবরস্থানগুলোকে নেওয়ার চেষ্টা করছে, নিশ্চয়ই এই মসজিদের মালিক হলেন আল্লাহ। কিন্তু এই মসজিদে আমরা আল্লাহর ইবাদত করি, কথা ঠিক না বলতে বলেন? আমরা কবরস্থানে যাই, কোরআন পড়ি, ফাতিহা পড়ি, ইখলাস করে আল্লাহর কাছে চাই, কথা ঠিক না বল? কোরআন শরীফ, কোরআনিয়া মক্তবে আমরা কি করি? আল্লাহর কোরআন পড়ি। এতিম মিসকিন, এতিমখানা, আল্লাহ পাক সেই এতিমের কথা কোরআনে বলেছে না বলে? জোরে বলুন। সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত জি খুলে দেখবেন, জি সূরা বাকারা তিরাশি নম্বর আয়াত খুলে দেখবেন, সূরা নিসা এক দুই তিন চার পাঁচ খুলে দেখবেন, জি সূরা মাউন খুলে দেখবেন, সূরা তওবা ষাট নম্বর আয়াত খুলে দেখবেন। কটা বলবো সাহেব, জি আপনি দেখে নেবেন, সূরা দোহা খুলে দেখে নেবেন। আল্লাহ পাক এইসব সূরার মধ্যে এতিম মিসকিন ফকির অসহায় দুস্থ অসহায় মানুষদের কথা বলেছেন, জোরে বলুন।
কথা বুঝলেন? তা আমাদের পূর্বপুরুষরা তাদের জমি জায়গা, টাকা পয়সা, জমি জায়গা, বিভিন্ন জিনিস তারা এই সব জায়গায় দান করেছিল। কি করেছিল? জোরে বলেন, কি করেছিল? দান করেছিল। কথা বুঝলেন? আজকে গরম পড়েছে, আপনাদের গরম লাগছে না? পাখাগুলো আছে বটে, কিন্তু এইখানে একটা পাখা দিয়ে দিলে ভালো হতো। দুটো আছে, আর এই জায়গাটা যেটা বড় ফ্যান থাকতো ভালো হতো। ও মানে মেশিনের ফ্যান, ওটা মানে মেশিন, মেশিনের জন্য ওটা নেওয়া যাবে না, মেশিনের ফ্যান। ওই ওই মানুষকে ঘুরানো যাচ্ছে না। এদিকে দেখেন, এদিকে লক্ষ্য করেন, কাবা শরীফের দিক থেকে মানুষ ভালো করে দেখেন, খেয়াল করবেন, আমি তাফসীর করছি।